নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করে দিয়েছি। সকাল সাড়ে সাতটা থেকে সাড়ে নটা পর্যন্ত আমি কি কি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করে নেব আজকে। আমার বর বলেছে আজকে টিফিন নিয়ে যাবে না, সেই কারণে শুধু সেদ্ধ ভাত বসিয়ে দেব যাতে ও একটু খেয়ে যেতে পারে। তো সেই জন্য কাজ অনেক কম আছে। আর বুঝতেই পারছো প্রচুর শীত পড়েছে, তাই চাদরটা আমার মাথা থেকে কিন্তু একদমই নামছে না, আর প্রচণ্ড ঠান্ডাও লেগেছে। এদিকে আমি চা বসিয়ে নিচ্ছি। সকালবেলা হলেই লিকার চা আমি আমার বর খেয়ে থাকি, কিন্তু যেহেতু শীতকাল পড়ে গেছে আর ওয়েদারটা খুবই খারাপ, তো সেই জন্য আদা দিয়ে তেজপাতা দিয়ে লিকার চা বানিয়ে নিচ্ছি। এই চাটা খেতে যেমন ভালো লাগে তেমনই স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার। আর আদা আর তেজপাতাটা দিয়ে আমি অনেকক্ষণ ধরে ফুটিয়ে নেব, আর অনেক পরে আমি এখানে চা পাতাটা দিয়ে নেব। চা পাতা একেবারেই সামান্য দেব যাতে অনেকটা ফুটাতে পারি আর কালারটাও যাতে খুব অল্প আসে। অনেকক্ষণ ধরে ফোটানোর পরে আমি চাটা কিন্তু এইবারে নামিয়ে নেব। দেখো কালারটা কিন্তু প্রায় খুব সুন্দর এসেছে লিকার চায়ের। এবারে আমি আমাদের দুই কাপে, হাজব্যান্ড ওয়াইফের কাপে ঢেলে নিচ্ছি। আমার বর যখন লিকার চা খায় তখন ছোটো কাপে খায়, আর যখন দুধ চা খায় তখন বড় কাপে খায়। আর দেখো চা ঢেলে নিয়েছি, এই চায়ের মধ্যে একটা একটা করে বাতাসা দিয়ে নেব আর আমরা চাটা খেয়ে নেব।
দেখো চা নিয়ে আমি চলে আসছি। বরের এত ঠান্ডা লেগেছে, ও কিন্তু এখন মুড়িসুড়ি দিয়ে একেবারে দেখতে পাচ্ছ দেখো ঘুমাচ্ছে। চা আনবো তবে চা খাবে, ওকে তো দেখাই যাচ্ছে না কোথায় ঢুকে গেছে, একেবারে ভূতের মতো লাগছে। আর দেখো ওর কিন্তু চা খাবে আর আমিও এখানে চাটা খেয়ে নেব। সকালবেলা দেখো এই লিকার চাটা কিন্তু বেশ ভালো লাগে, তাই না? ওয়েদার খারাপের জন্য গলাটা প্রচণ্ড খুসখুস করছে আর একটু একটু করে কাশিও হচ্ছে। আদা তেজপাতা দিয়ে এইভাবে যদি চা খাও বন্ধুরা, গলাটা কিন্তু খুব ভালো লাগবে আর শরীরটাও ভালো লাগবে। চাটা এতটাই গরম যে আমি থেকে থেকে একটু অল্প অল্প করে চা খাচ্ছি আর ওইদিকে কাজ করছি। আর এদিকে দেখো শুধুমাত্র আলু সিদ্ধ ভাত বসাবো কেন, আলু দিয়ে আমার বরকে একটুখানি খেতে দিয়ে দেবো, যেহেতু টিফিন নিয়ে যাবে না, সারাদিনের মতো এটুকু খেয়ে থাকবে। আর অফিসেই কোথাও একটা ট্রেনিং আছে, তো সেইখানেই খেয়ে নেবে। সকালে যেমন ওকে কিছু খাইয়ে পাঠাই, তো আজকেও সেই জন্য ভাত আলু সিদ্ধ ওকে খাইয়ে পাঠাবো। এটা আমি একটা সিটি দিয়ে নেব। আর এদিকে দেখো জল গরম বসিয়ে দিয়েছি, স্নানে যাবে বলে আমি জল গরম করে নিচ্ছি। আর আগের দিন তো আমি রাত্রিবেলা এঁঠো বাসন মেজে রাখি, তো সেই বাসনগুলো দেখো গোছানো হয়নি, সেগুলো গুছিয়ে নেব। এদিকে দেখো বরের পুজো কিন্তু হয়ে গেছে, নারায়ণ বজরঙ্গবলী লোকনাথ বাবা আর গণেশ ঠাকুরকে দেওয়া কিন্তু হয়ে গেছে। এখনও খেয়ে দিয়ে রেডি হয়ে নেবে আর অফিসের জন্য বেরিয়ে পড়বে। আজকের একটু অফিসে প্রত্যেক দিনের তুলনায় একটু তাড়াতাড়ি যাচ্ছে, ও একেবারে রেডি হয়ে গেছে। আর যেহেতু শীত একটু একটু হাওয়া দিচ্ছে, আমি বললাম তুমি জ্যাকেটটা পরে নাও।
জল দিইনি তো।
আর বৃষ্টি হবে হবে বলে ভীষণ জোরে জোরে হাওয়া দিচ্ছে, আজকের বোধহয় বৃষ্টি হবে আর অনেকটা ঠান্ডা এবারেই ফেলবে। তো রেডি হয়ে গেছে, ও অফিসের উদ্দেশ্যে বেরিয়েও পড়েছে।
মাম।
এবার আমি ওকে প্রত্যেক দিনের মতো নিচে ছাড়তে যাব।
আর ও চাবিটা নিয়ে যেতে ভুলে গেছে, আমাকে বলল চাবিটা নিয়ে আসো, গাড়ির চাবি। তো আমি এই গাড়ির চাবিটা নিয়ে তাড়াতাড়ি করে নামছি সিঁড়ি দিয়ে। আর এখন দেখো ও বেরিয়ে যাবে, আমি দরজাটা খুলে দিচ্ছি। আর এইখান থেকে আমাদের মেন রাস্তা কিন্তু, আমি যেখানে রেন্টে থাকি মেন রাস্তা একদমই সোজা দেখা যাচ্ছে। আর এদিকে দেখো গাছে ফুল তুলে নিচ্ছি। গরমকালে যতটা ফুল ফোটে শীতকালে কিন্তু খুবই কম ফুল ফোটে, ফুল একেবারেই পাওয়া যায় না। তো দু চারটে যা ফুল হবে সেই ফুল নিয়ে আমি চলে যাব। আর ওকে আমি ছেড়ে দিয়েছি, দেখো ও বেরিয়েও গেছে, অনেকটা দূর গলির মুখে পৌঁছেও গেছে। দুর্গা দুর্গা করে ওকে আমি ছেড়ে দিলাম। এবারে গেট বন্ধ করে ফুল তুলে নিয়ে দূর্বা ঘাস তুলে নিয়ে আমি ওপরে চলে যাব। আর দেখো এই কটা মাত্র ফুল পেয়েছি, টগর ফুল আর দূর্বা ঘাস তুলে নিয়ে চলে এসেছি। আর এদিকে জামা কাপড়গুলো এত হয়ে গেছে শোকেসে যে রাখার জায়গা হচ্ছে না, শীতের আর গরমের জামা এগুলো একটু পাট করে নেব বন্ধুরা। তবে বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।